নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আমার চ্যানেলে আগেই স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের সমস্ত ভিডিওগুলি আপলোড করেছি। তো আজকের ব্যঞ্জন বর্ণ হলো চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দু অন্য একটা বর্ণের মাথার উপর বসিয়ে বাক্য গঠন করে, শব্দ তৈরি করে। চন্দ্রবিন্দু মাত্রাহীন হয় এবং সমস্ত বাংলা বর্ণের একদম শেষ বর্ণ হলো চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুর মাথা হেঁট। চন্দ্রবিন্দুর মাথা হেঁট। বিসর্গয়ের বুড়ো পেট, বিসর্গয়ের বুড়ো পেট, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। মাত্রাহীন বর্ণ, মাত্রা হয় না। এক লাইন গ্যাপে গ্যাপে লিখতে হবে এবং যে কোনো বর্ণের মাথার ওপর বসে চন্দ্রবিন্দু শব্দ তৈরি করে। একটা চন্দ্রবিন্দু যোগে বর্ণ শব্দ লিখলাম, বর্ণের ওপর বসিয়ে লিখলাম 5। পয় চন্দ্রবিন্দু আকার চ, 5। তো ভিডিওটা এই পর্যন্তই। সমস্ত স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের ভিডিওগুলি আমি আপলোড করেছি আমার চ্যানেলে, চাইলে দেখতে পারেন। বাচ্চাকে অতি সহজে লেখানোর জন্য এই ভিডিওগুলো খুবই উপকারে আসবে আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।